সেদিন আমি আমার ওয়ারড্রোপের সব কাপড় বের করেছিলাম যে আবার গুছিয়ে গুছিয়ে রাখবো, কারণ এখন আমি কোনো কাপড়ই খুঁজে পাই না, মানে এত এলোমেলো হয়ে গেছে, একটা টান দিলে আরেকটা বের হয়ে যায়। আর আমার পুরো দুই রুম কাপড়ে ভরে গেছে। আমি এখান থেকে অনেকগুলো ড্রেস সিলেক্ট করেছি, মানে আলাদা করে রেখেছি, যেগুলো হচ্ছে আমি লোকজনকে দিয়ে দিব। আর তাছাড়া এগুলো শুধু আমার ওয়ারড্রোব থেকে বের করেছি আমি, নিচের দুইটা ড্রয়ার থেকে, আর উপর দুটো তো বাকি আছে। আর তাছাড়া আমার অনেকগুলো ট্রলি তো আমার অনেকগুলো কাপড় আছে, যদিও ট্রলির কাপড়গুলো আমি এখনও বের করে নিই, সবগুলো বের করে ট্রলির কাপড় তারপর আলাদা করে একসাথে আমি দেখাই দিব যে কোন কোন কাপড়গুলো আমি দিয়ে দিতেছি। যেমন এই কাপড়গুলো আমি, এই কাপড়টা আমি একদিনও পরি নাই, মানে শুধু কিনছি যা। আর তাছাড়া এখানে আরও কয়েকটা ফ্রক যেগুলো দেখালাম, এগুলো হচ্ছে আমি কাউরে না কাউরে দিয়ে দিব। আমি সবগুলো আলাদা করে দেখাবো আপনাদেরকে যে কোনগুলো দিয়ে দিব। এখান থেকে জাস্ট এই যে এই ড্রেসটাও আমার মানে কয়েকবার বেশ কয়েকবারই পরা হয়েছে, এখন আর এগুলো পরা হইতেছে না, কিন্তু আমি যখন কিনছি তখন তো অনেক দাম দিয়ে কিনছি, এর জন্য আমার আসলে মায়া লাগে। তার জন্য ভাবতেছি যে এইভাবে ঘরে না ফেলে রেখে কাউরে কাউকে না কাউকে গিফট দিয়ে দিব। যেমন এই জামাটাও আমার পরা হয়নি, আর এটাও খুবই আরামদায়ক একটা জামা, যেটা পরে আমি ফার্স্ট টাইম সৌদি আরব গিয়েছিলাম। যাই হোক, ওইসব হচ্ছে স্মৃতি, এগুলো আর কখনো আমার জীবনে ফিরে আসবে না। আর এটা হচ্ছে আরেকটা জামা, যেটা হচ্ছে কুটি ছাড়া একদমই পরা যায় না, মানে শীতকাল আসলেই পরা যায়, গরমকালে আমি তেমন একটা পরতে পারি না। যদিও আমি কয়েকবার পরে ফেলছি, আর আমাকে তো কেউ ইনভাইটও দেয় নাই যে আমি এগুলো পরে পরে যাবো কোথাও। আর এখানে বেশ কয়েকগুলো মানে কয়েকটা জিন্স আছে যেগুলো আমার একদমই পরা হয় না। আর তাছাড়া যদি আমার জামা কেউ নিতে চান, অবশ্যই তাদের বডি থার্টি সিক্স বা থার্টি এইটটি লাগবে আর কি, মানে থার্টি সিক্স হলেই বেশি ভালো, থার্টি এইট লাগবে কিনা আমি বলতে পারি না। থার্টি ফোর থার্টি সিক্সে বডি ইজিলি আমার ড্রেস লেগে যাবে।
আমি হচ্ছে
সবগুলো ড্রেস একসাথে করে আলাদা একটা ভিডিওতে দেখাই দিব। যেমন ধরেন এই টপসটা আমি আমার টেলর দিয়ে অনেক সুন্দর করে বানিয়েছিলাম, কিন্তু এটার গলাটার জন্য আমি পরতে পারি না। এটা খুবই সুন্দর আর কাপড়টা অনেক আরামদায়ক। আর আমার অবস্থা মানে এই সব কাজ কিন্তু আমি মাঝরাতে ধরছিলাম, কিন্তু আমার সবসময় এমনটা হয়, ধরেন ফার্স্টে কাজের প্রতি এত মনোযোগ থাকে, মনে হয় যে আমি এখনই সব কাজ করে ফেলবো, একটু পরে ভাবি আচ্ছা কয়েকটা রিলস দেখে আসি, তারপরে আমার আর কোনো কিছু ভালো লাগে না, তারপর আমি এরকমভাবে কাপড়ের মাঝখানে শুয়ে থাকি, মানে তারপরে আবার কাজ শুরু করি এরকমভাবে আর কি। তারপর আমার অনেক খিদা লেগে গেছে, ভাবলাম যে কিছু একটা খাওয়া যায়, তারপর আমি একটু খাবার অর্ডার করে দিলাম। আর এখানে মানে ফুড পান্ডা দিয়ে আর কি, আমার বাসার এখানে একটা নতুন একটা এটা কি বলে ফাস্টফুডের দোকান হয়েছে, আর আবার ফুড পান্ডাতেও ডেলিভারি দেয়, সেখান থেকে হচ্ছে আমি একটা স্যান্ডউইচ আনাইছি, এটা খুবই মজা লাগছে আমার কাছে।
আর
কার কার আমার মতো এমন হয় আমাকে অবশ্যই জানাবেন যে শুরুতে কাজের অনেক বেশি মুড থাকে, কিন্তু একটু পরে মুড চলে যায়, একদম শুয়া মোবাইল মানে কাপড়ের মাঝখানে আবার শুয়া যান, মানে আমার এরকমটা প্রায় সময় হয় আর কি, তার জন্য আমি শেয়ার করলাম। আমি এরকমই আর দিনের বেলা কাজ করতে পারি না, রাত হইলে আমার কাজ করতে মনে চাই। আমি জানি না এটা আমার কোনো সমস্যা কিনা, আমার কাছে মনে হয় যে এটা আমার একটা বড় ধরনের সমস্যা। দিনের বেলা আমার সারাদিন শুয়ে থাকতে মনে চায়, আর রাত হইলে আমার মনে চায় যে আমি সব ধরনের কাজ করি। আর আপনারা বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন ভিডিওতে আমি সব কাজ রাতেই করি, দিনের বেলা কেন জানি করতে পারি না, জানি না। আর এখানে হচ্ছে আমি একটা মজু নিয়েছিলাম সাথে, কারণ এরকম কোনো কিছু খাইলে একটু মজু লাগে। জীবনের প্রথম আমি রান্না করেছিলাম পিলাও বিরিয়ানি।
এখন
আপনাদের কাছে মনে হতে পারে যে পিলাও বিরিয়ানিটা আবার কি, আমিও ফার্স্টে দেখে অনেক অবাক হয়েছিলাম, ভাবছিলাম আমি মনে হয় ভুল উচ্চারণ করতেছি, পরে দেখি যে না, প্যাকেটের গায়েই লেখা পিলাও বিরিয়ানি। যেহেতু এটা আমি প্রথম রান্না করব, আর বাসমতি চালও আমি আজকেই প্রথম রান্না করব, আগে কখনো রান্না করি নাই, যদি কোনো ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আর যদি পারেন তাহলে কেউ আমাকে ফুল রেসিপি দিন।
আমি
বাসমতি চালগুলোকে দুই থেকে তিন ঘন্টা আগেই ভিজিয়ে রেখেছিলাম। এখন হচ্ছে আমি রান্না করব। প্রথমে আমি পেঁয়াজগুলো ভেজে নিয়েছি, আর এখানে আমি সব ধরনের গরম মশলা দিতেছিলাম, কারণ এগুলোকে পাউডার করতে গেলে আমার আরও অনেক টাইম লাগবে আর আমার হাতে তেমন সময়ও ছিল না তখন, তাই একসাথে এগুলো পেঁয়াজের সাথেই ভেজে নিতেছিলাম।
পেঁয়াজ
পেঁয়াজগুলো ভালোভাবে ব্রাউন কালার হওয়ার পর আমি এখানে টমেটো দিয়েও ভেজে নিয়েছি।
টমেটো
টমেটোগুলো ভালোভাবে ভাজি হওয়ার পর এখানে আমি অল্প একটু পানি দিয়ে শানের যে পিলাও বিরিয়ানি মশলাটা আছে ওইটা আমি দিয়ে দিয়েছি। আমার কাছে শানের মোটামুটি অনেকগুলো মশলাই আছে যেগুলো ভালো লাগে, বাট রাঁধুনির বিরিয়ানি মশলা হচ্ছে বেস্ট। তারপর এখানে মশলাটা কষানো হওয়ার পর এখানে হচ্ছে আমি চিকেনগুলো দিয়ে দিব। আর আমি আগে থেকে অনেকগুলো লেগ পিস জমিয়ে রাখছিলাম, এগুলো হচ্ছে মানে হার্ড চিকেনের লেগ পিসগুলো আর কি। আর নর্মালি হচ্ছে আপনার লেগ পিস শুধু শুধুমাত্র লেগ পিস কিনতেও পাওয়া যায়।
আর আমাকে
আমার কাজের মধ্যে হেল্প করতেছিল আমার একমাত্র বোনের ছেলে। আমি তাকে জন্ম দেই নাই, কিন্তু আমার কাছে মনে হয় যে আমি তাকে পৃথিবীর সবচেয়ে বেশি ভালোবাসি। আর এখানে হচ্ছে আমার মুরগিটা হয়ে গেছে প্রায়।
এখন
আমি এগুলাকে উঠিয়ে ফেলবো হাঁড়ি থেকে। তারপর এই ঝোলটার মধ্যে আমি হচ্ছে চালগুলা দিব। তারপর আমি আলাদা করে গরম পানি করে রাখছিলাম, আর গরম পানিটা দিয়ে দিব। আর গরম পানিতে হচ্ছে আমি অল্প একটু দুধ ইউজ করছিলাম পরে, মানে চাল দেওয়ার পরে আর কি।
আরেকটা কথা
কথা বলে রাখি, আমি আমার মতো করে রান্না করেছি, মানে কোনো রকম একদম recipe A to Z follow করি নাই আর কি। মানে আমার কাছে মনে হয়েছে যে এরকমভাবে রান্না করলে মজা লাগবে, আমি এরকমভাবেই রান্না করেছি।
তারপর
চালটাকে একটু মানে সবগুলো মশলা মিক্স হওয়ার পরে আমি পানি ইউজ করছিলাম, মানে আগেই পানি দেইনি আর কি। এই যে এখন হচ্ছে আমি গরম পানিটা দিয়ে দিব। আমি আগে থেকে গরম পানি করে রাখছিলাম। আর এখানে আমি কই কাপ গরম পানি করছি আমি জানি না, আমি আসলে আন্দাজের উপরেই পানিটা দিয়েছি। আর এই যে এখানে হচ্ছে আমার চালগুলো ছিটে যাচ্ছিলো, কারণ এই চালটা আমি দেখছি যে আপনি যদি আগে থেকে ভিজিয়ে রাখেন তাহলে অনেক তাড়াতাড়ি হচ্ছে সিদ্ধ হয়ে যায়। আর সেভেন্টি পার্সেন্ট বা এইট্টি পার্সেন্ট সিদ্ধ হলে বাকিটা মানে ভাপে ভাপেই হয়ে যায় আর কি। আর এই চালগুলো অনেক বাড়ে, নর্মালি পোলাও চাল এত বাড়ে না।
চাল
চালটা মোটামুটি হয়ে যাওয়ার পর আমি হচ্ছে উপরে চিকেনগুলো দিয়ে দিয়েছিলাম। আমার এই রেসিপি দেখলে হয়তো বা আপনাদের কাছে অনেকের কাছে মনে হতে পারে যে আমি ভুলভাল রান্না করেছি, কিন্তু বিশ্বাস করেন এটা খাইতে এত মজা হয়েছিল, মানে আমি কি বলবো। আমার কাছে মনে হয়েছিল ও মাই গড, আমি প্রথমবার রান্না করেছি তাও এত মজা হয়ে গেছে। এখন আপনাদের কাছে মনে হতে পারে যে নিজের প্রশংসা নিজেই করতেছি। এখন আপনাদেরকে তো আমি খাওয়াইতে পারি না, এখন আমি যদি আপনাদেরকে না বলি আপনারা কিভাবে বুঝবেন যে আমি এত মজা করে রান্না করেছি। আর যারা মিরপুরের আশেপাশে আছেন আমি বলবো যে আমার সাথে যোগাযোগ করে আপনারা চলে আসেন আমার বাসায় দাওয়াত খাইতে, আপনাদেরকে রান্না করে খাওয়াবো যে খাবারগুলো আমি মজা করে রান্না করতে পারি। আর এটা ছিল আমার রমজানের ব্লগ, মানে ইফতারির সময় আর কি। তো আমি এই যে রান্না করে ফেলেছি, আর এত সুন্দর লাগতেছিল আমার কাছে, কিন্তু সন্ধ্যা হয়ে যাওয়ার কারণে আমি ক্যামেরাতে ভালো করে ক্যাপচার করতে পারি।
রিকোয়েস্ট
রিকোয়েস্ট করবো আমার পেজটাকে ফলো দেওয়ার জন্য।
বিকেলবেলা হঠাৎ করে এত জোরে তুফান আসলো, আমি তো ভয় পেয়ে গেছি এত বাতাসের শব্দ শুনে। দৌড়ায় উঠে গেলাম, উঠে দেখি যে আমার সারা বাসা বালু দিয়ে একদম ভরে গেছে।
আর বৃষ্টি আসার আগের মুহূর্তটা এত সুন্দর লাগে কেন আমি জানি না, যেমনই সুন্দর তেমনই ভয়ঙ্কর। আমার খুব ভালো লাগে, কিন্তু খারাপ লাগে এটাই যে দরজা জানালা খোলা থাকলে বাসাটার অবস্থা অনেক খারাপ হয়ে যায়, মানে বাসা একদম বালু দিয়ে ভরে যায়। আর আমার বাসার আশেপাশে তেমন কোনো গাছপালা নেই, শুধু এইটুকুই আছে। যেহেতু আমি অনেক উপরে থাকি, মানে নয়তলায় থাকি, তার জন্য আমার সব কিছু উপর থেকে দেখা লাগে। গাছ পাশাপাশি থাকলে ভালো লাগে বেশি, যেমন ধরেন জানালা দিয়ে দেখতে বা বারান্দা দিয়ে দেখতে অনেক ভালো লাগে। আজকে আমি আপনাদেরকে কিছু কথা বলতে চাই, যেমন ধরেন আপনারা আমাকে অনেক কোশ্চেন করেন যে আমার হাজবেন্ড কোথায়, আমার বাবা মা কোথায়, আমার শ্বশুর বাড়ির মানুষ কোথায়, আমি কেন ঢাকায় একা থাকি, মানে অনেক অনেক কোশ্চেন। আর আজকে আমি চেষ্টা করব কিছু কিছু প্রশ্নের উত্তর দেওয়ার জন্য, যদিও সবগুলো দিতে পারবো না। প্রথমত আমি বলে রাখি, আমি শুধু ব্লগ করি, মানে আমি নিজের জন্য ব্লগ করি আর কি, মানে আমি শুধু আমাকে দেখাই, আর যারা ক্যামেরাতে আসতে চায় তাদেরকে দেখাই, আর যারা ক্যামেরাতে আসতে চায় না তাদেরকে আমি আনি না, কারণ এমনিতে আমার নিজেরই অনেক গুণা হইতেছে, আর অন্য কারো গুণা মানে দায়ভার আমি নিতে চাই না আর কি। এমনকি আমি আমার নিজের মা বাবা ভাই বোনকেও তেমন একটা দেখাতে চাই না, আর শ্বশুরবাড়িকে তো আরও না, কারণ ওরা নিজেরাও ক্যামেরাতে আসতে চায় না, মানে এত ক্যামেরা ফ্রেন্ডলি না আর কি, ভিডিও এত পছন্দ করে না, ফেসবুক বা ইউটিউবে সবাই তাদেরকে দেখবে, এগুলো আমার ফ্যামিলি বা আমার শ্বশুরবাড়ির ফ্যামিলি কেউই তেমন পছন্দ করে না, শুধুমাত্র আমি এগুলা করি।
তান্দুরি চা কোনটা লাগবে আপনার?
আপু চা কত করে?
ত্রিশ টাকা, পঞ্চাশ টাকা। আর ভাইয়া কত?
বলো, বলো না। ও বা, ওই হাসি জায়গা।
দুধ চা তিরিশ টাকা, মালাই চা পঞ্চাশ টাকা, তান্দুরি চা পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তান্দুরি চা। হ্যাঁ, আপনি দোকান চালান, আপনি অথচ বলতেই পারেন না কোন চার প্রাইস কেমন।
না, আমি আসলে দোকানের মালিক তো, এর জন্য আমি আসলে জানি না।
ওরে বাবা।
অনেকেই আমাকে বলেন যে তোমার না বিয়ে হয়ে গেছে, তাহলে তোমার হাজব্যান্ড কোথায়? এখন আমি আসলে এই ব্যাপারটা নিয়ে কিছু বলতে পারতেছি না, কারণ লাইফে কোনো ডিসিশন না নেওয়া পর্যন্ত আমি আপনাদেরকে কোনো কিছু জানাতে পারতেছি না, কারণ সব কিছুই এখনও ফাইনাল হয় নাই। সব কিছু যখন ফাইনাল হবে তখন আমি আপনাদের কাছে সব কিছু শেয়ার করব যে আমার সাথে কি কি হয়েছে না হয়েছে, সব কিছু এ টু জেড যা কিছু আছে সব কিছু আমি শেয়ার করব, যেহেতু আপনারা জানতে চান। আর আপনারা আমাকে অনেক দিন যাবৎ চেনেন, অনেক ভালোবাসেন আমাকে, অবশ্যই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর আপনাদেরকে আমি একটা রিকোয়েস্ট করতে চাই, আপনারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন এখন পর্যন্ত যারা করেন নাই, কারণ আমি এতদিন মানে এত বছর যাবৎ ব্লগ করতেছি, এখনও আমার সাবস্ক্রাইবার তেমন একটা বাড়ে নাই। আমি চাইতেছিলাম যে কবে আমার একটা সিলভার বাটন আসবে, আর সিলভার বাটনের জন্য আমার এক লাখ সাবস্ক্রাইবার লাগবে, কিন্তু আমার এক লাখ সাবস্ক্রাইবার হইতে আরও একাশি হাজার দরকার। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো প্লিজ যতটুকু সম্ভব সাবস্ক্রাইব করেন, আপনার ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করেন, যেন আমি আমার চ্যানেলটা গ্রো করতে পারি, যেন আমি আমার লাইফে কিছু একটা করতে পারি। কারণ আপনি যদি কারোর উপর নির্ভর থাকেন, আপনার ফ্যামিলি মেম্বার্স বলেন, আপনার মানে যারা আপনাকে লালন পালন করে আর কি, মানে ভরণ পোষণ দেয়, তাদের উপর ডিপেন্ড থাকেন না, তখন তারা না আপনাকে গুনায় ধরবে না।
মানে ভাববে যে আপনি তো তাদের উপর ডিপেন্ড, তারা যা বলবে আপনাকে তাই করতে হবে।
এর
এর জন্য আমি চাই একটু ডিপেন্ডেন্ট হইতে, যেন আমার কারো কোনো কথা শোনা না লাগে, আমার যেন কারো উপর নির্ভর করে না চলা লাগে। যে এর জন্য আমার আপনাদের সহযোগিতা অনেক বেশি প্রয়োজন।
আর এর
তার জন্য বলতেছিলাম আর কি যে আপনারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, তাহলে আমার যদি একটু সাবস্ক্রাইবার বাড়ে আর কি। কারণ আমার নিজেরই লজ্জা লাগে যে চার বছর যাবৎ ব্লগ করতেছি, এখনও আমার সাবস্ক্রাইবার বাড়ে নাই। আর আমার পরে মানুষ চ্যানেল খুলে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার্স হয়ে গেছে। যদিও ওরা অনেক ভালো কন্টেন্ট দেয়, আমি এত ভালো কন্টেন্ট দিতে পারি না হয়তো, এর জন্য আপনারা আমাকে সাবস্ক্রাইব করেন না, না হয় আপনারা কেউ আমাকে পছন্দ করেন না তার জন্য হতে পারে। বাট তারপর যদি সাবস্ক্রাইব করেন আর কি, তাও খুশি হব, রাগ করে হলেও আমাকে একটু সাবস্ক্রাইব করেন।
আমি অন্য আরেকটা ভিডিওতে আরও ডিটেলসে বলবো, আপনাদের সাথে আমি সব কিছু শেয়ার করবো। আর আমি ভাবতেছি যে এখন থেকে আমার ইউটিউবে সব যারা আমার ভিডিও দেখেন রেগুলার আর আমার ভিডিওর জন্য অপেক্ষা করেন, তাদের সাথে আমি সব কিছু শেয়ার করবো। আর গিভওয়ে রাখবো সবসময় একটা, যেমন একবার আমি ব্যাগ গিভওয়ে দিয়েছিলাম, ওরকমভাবে আমি একটা গিভওয়ে রাখবো যেন সবসময় আপনারা আমার সাথে অ্যাটাচ থাকেন।
যেহেতু আমার এই ভিডিওটা বেশি একটা বড় না, তাই সব কিছু বলতে পারতেছি না, কিন্তু ইনশাল্লাহ নেক্সট কোনো একটা ভিডিওতে শুধুমাত্র আমার মানে বিয়ের পর জীবনটাকে ডিটেলসে আমি আপনাদেরকে জানাবো যে
কত কিছুর পর আমি একা থাকতে বাধ্য হয়েছি, সব কিছু আমি আপনাদেরকে বলবো। আর আজকে যেহেতু ভিডিওটা বেশি বড় না, তার জন্য বলতে পারতেছি না। তো সবাইকে একটাই রিকোয়েস্ট করবো, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আরও বেশি বেশি আপডেট পেতে আর আমার সম্পর্কে জানতে। আর প্রায় একা থাকি, প্রায় দুই তিন বছর হয়ে গেছে আমি যে একা একা থাকি। একলা একলা ব্লগ ভালো লাগে তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।